লন্ডন ব্রিজ হসপিটালে আমি জব করতেছি অ্যাডমিনিস্ট্রেশনে। হ্যাঁ, এটা আমাকে হেল্প করছে, যেহেতু আমি হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ারে আমি অনার্স কমপ্লিট করলাম। তো আমি যেহেতু এখন হসপিটাল লাইনে আছি এবং ভবিষ্যতে পাবলিক হেলথে তাতে আমি মাস্টার্স কমপ্লিট করব, তো সেক্ষেত্রে এটা আসলে it will really help me to enrich my career in future.
আমরা মনে করি যে এটা তাদের জন্য একটা বড় অপরচুনিটি, কারণ অনেকেই একটা গ্যাপ ছিল পড়াশোনায়, কিন্তু GBS is about like creating opportunity. তো আমরা তাদেরকে আবার হায়ার এডুকেশনে নিয়ে এসেছি এবং তারা যে ডিগ্রি আজকে অ্যাচিভ করেছে, আমাদের মানে we are very proud of.
এটা আসলে আমাদের জন্য বিগার চ্যালেঞ্জ, because আমাদের লুক আফটার করতে হয় আমাদের ফ্যামিলি, দেন আমাদের study, then we are all of us, we are working people. So actually আমি ইটালি থেকে আসছি 2017-এ। আমি যখন এখানে আসি, আমার কাছে মনে হয়েছে যে without study we can't do anything. So আমি আসলে কোনো ভালো কিছু জব করতে চাইতাম, যে কারণে আমি এটা করেছি। And I done that. আমি অলরেডি ওয়ার্কিং করছি একটা লেটিং এজেন্সে as a manager. So it's really helpful for me.
We have got a graduation ceremony here. My name is Archana. I'm Director for Student Recruitment and Marketing at GBS. I'm based here in London. We are having our 2,000 over students who will be graduating here today. We just had one session in the morning. We have got two more sessions since until late night. We will be seeing students graduating for 4-year course, masters, 2-year diploma courses. We have got partnership with different universities, and that's what we do here. So it's an honorable moment for us. It's a very prestigious moment for us to see our students graduating from this place. And yeah, it feels amazing. It feels amazing to be a part of their journey. We at GBS, that's what we believe. We absolutely believe in transforming people's lives through education, and that's what we do. We encourage widening participation for mature students. We bring social mobility. We try to obviously shorten the skill shortage as well. The kind of
ধন্যবাদ। আজকে আমি এই মুহূর্তে ওয়েম্বলি স্টেডিয়ামে এসেছি গ্র্যাজুয়েশনের যে সেরেমনি অনুষ্ঠানে। My name is Habibur Rahman. আমি 50 বছর, গত জুনে 10th of June ছিল আমার 50 বছর। তো আমি ছোটবেলা থেকেই লেখাপড়ার দিকে মনোযোগ ছিল, পারিবারিক অন্যান্য দিক দিয়ে I do politics locally and internationally, সব কিছু মিলাইয়া হয়তো আমার গ্র্যাজুয়েশনটা হয় নাই। তো আমি ব্রিটেনে প্রায় 30 বছর আমি লাইম হাউস টাওয়ার হ্যামলেটসে থাকি। যখন আমি বিজনেসে পা দিলাম, তখন আমি চিন্তা ভাবনা করলাম আমার গ্র্যাজুয়েশনের দরকার। তখন আমি বিজনেস, HND in business করলাম। আজকে আমার গ্র্যাজুয়েশনে আমি সেরেমনিতে আসলাম। তো আমি বিশ্বাস করি আজকে এই মুহূর্তে আমাকে যে বা যারা দেখছেন, বাংলাদেশের বা পৃথিবীর অপ্রান্তে যারাই দেখছেন আমাকে, আমাদের নেক্সট জেনারেশন যারাই চান লেখাপড়া করতে, ডিগ্রি নিতে, আপনারা আসুন, এগিয়ে আসুন। লেখাপড়া করতে বয়স কম বেশ লাগে না। আমরা এমন একটি দেশে আছি, গ্রেট ব্রিটেনে, যেখানে লেখাপড়ার ভালো একটা সুযোগ রয়েছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রায় 20 বছর, 20 বছর পর তো আলহামদুলিল্লাহ আমি এত আনন্দ ভোগ করছি যে একটা গ্র্যাজুয়েশন পাওয়ার পর কি হয়। তো আমি চাই মাস্টার্স করার জন্য, ইনশাল্লাহ মাস্টার্স করব।